মন্দারমণি থেকে আমরা সাজুগুজু করে সকালবেলা রেডি হয়ে নিয়েছিলাম দিঘার জগন্নাথ দেবকে দেখতে যাব বলে। সুন্দর পোশাক পরে মন শুদ্ধ করে জগন্নাথ দেবকে দেখতে যাব, মনের মধ্যে আনন্দ নিয়ে বেরিয়ে পড়েছিলাম। রাস্তায় দেখো ডাবও খেয়ে নিয়েছিলাম। যেতে যেতে পড়েছিল দীঘার মেরিন ড্রাইভ, সেখানে দাঁড়িয়ে একটু ছবি টবি তুলেছিলাম। মেরিন ড্রাইভটা খুব সুন্দর লাগে দেখতে। আমরা সবাই দাঁড়িয়েছিলাম এখানে। তারপর আবার গাড়ি চলতে শুরু করে দীঘার জগন্নাথ দেবের মন্দিরের দিকে।
মেরিন ড্রাইভ দীঘা। এটা মন্দারমণি থেকে জগন্নাথ মন্দিরে যাওয়ার সুন্দর লাগছে।
আস্তে আস্তে আমরা জগন্নাথ দেবের ধামের কাছে পৌঁছে গেছিলাম। দেখো সেই রাস্তার আরও কাছাকাছি চলে এসেছিলাম আমরা। দেখো জগন্নাথ ধামে চলে এসেছি। এখানে গাড়ি পার্ক করে তারপর আমরা দেখো মন্দিরে চলে এসেছি। মন্দিরে এবার আস্তে আস্তে ঢুকছি আমরা। চারপাশটা খুব সুন্দরভাবে সাজানো গোছানো করা হয়েছে। এই দেখো এই সেই মন্দির যেটা 30শে এপ্রিল উদ্বোধন করা হয়েছে, 2025-এর কিছুদিন আগেই উদ্বোধন হয়েছে। তারপর এটা দেখো রাজস্থানের গোলাপি বেলে পাথর দিয়ে করা হয়েছে এই মন্দিরটা। দেখো এই মন্দিরটা দেখো জগন্নাথ দেবের এখানে দেখাচ্ছি। এই সুন্দর এই সিংহদ্বারের মধ্যে দিয়ে ঢুকে নিম কাঠের তৈরি সুন্দর জগন্নাথ ঠাকুরের বিগ্রহ।
এই পাশটা দিয়ে উঠে ভেতরটায় ঢুকতে হয়। এখানে এখন এমনি প্যারার ব্যবস্থা রয়েছে পুজো দেওয়ার জন্য। কিছুদিন পর থেকে গজাও চালু হয়ে যাবে। প্যারা আর গজা দুটো দিয়েই পুজো দেওয়া যাবে এখানে। এখানেও জগন্নাথ দেবকে 56 ভোগ দেওয়া হবে। আর এখানে থাকবে তো এখানে সবাই তো এই মন্দিরে আসতে পারবে, কোনো ধর্ম বর্ণ কোনো বিভেদ থাকবে না। সব মানুষ এই মন্দিরে এসে জগন্নাথ দেবকে দেখতে পারবেন। দেখুন, জগন্নাথ দেবকে দর্শন করে আমরা এই পাশে দ্বারটা দিয়ে বেরিয়ে গেলাম। দিয়ে চারপাশটা ঘুরে দেখলাম, চারপাশের আশেপাশে সব মন্দিরগুলো এগুলো ঘুরে ঘুরে দেখলাম। তারপর দেখো আমরা আবার এখানেই একটু জগন্নাথ মন্দিরের ভেতরে একটু রেস্ট নিলাম, বসেছিলাম। জগন্নাথ ঠাকুরকে ভালো করে দর্শন করলাম। এমনকি রাতের জগন্নাথ মন্দির কেমন লাগে সেটাও আমরা ভালো করে দর্শন করেই এসছি, সুন্দরভাবে দর্শন করেছি আমরা। রাতের জগন্নাথ মন্দিরও খুব সুন্দর লাগে দেখতে, আলোয় ঝলমলে, খুব সুন্দর। যেমন দিনের বেলাও সুন্দর লাগছে, রাতের বেলাও সুন্দর লাগছে। দিনের বেলার ছবিগুলো তোমাদের সামনে দেখাচ্ছি, দেখো দিনের বেলাও খুব সুন্দর লাগছে জগন্নাথ মন্দির, দূর থেকে যেমন কাছ থেকেও সেরকম সুন্দর লাগছে। ভেতরটা তো সুন্দর। তোমরা যারা যারা আসোনি তাড়াতাড়ি এসে জগন্নাথ দেবকে দেখে যাও। আর দেখো পাশে এরকম একটা পদ্ম পুকুরে পদ্ম পুকুর আছে, দেখো খুব সুন্দর।